আসসালামু আলাইকুম, কেমন আছেন ই ফুটবল লাভার্স? আমি সাফওয়ান চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হতে চলছে একটা চ্যালেঞ্জ ভিডিও, কারণ আজকে আমি একজন আমার সাবস্ক্রাইবারের চ্যালেঞ্জ কমপ্লিট করব। আর তার চ্যালেঞ্জ হলো আমাকে কোনো একটা ইভেন্ট এআই ম্যাচ খেলতে হবে, আর সেখানে আমি বিগিনার মোডে খেলবো। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, বিগিনার মোড। আর ওখানে আমাকে পঁয়তাল্লিশটা গোলের চেয়েও বেশি গোল দিতে হবে। আমার সাবস্ক্রাইবারেরটা মানে দাবি হচ্ছে পঁয়তাল্লিশ গোল হলো রেকর্ড, এই ফুটবলের ইতিহাসে রেকর্ড বানাইছে, তো কেউ এটা ভাঙতে পারবে না। এই জন্য আমাকে চ্যালেঞ্জে যদি ভাঙতে পারে তাহলে ভালো, মানে যদি ভাঙতে পারে তাহলে প্রত্যেকটা ভিডিও দেখবে, ওরা লাইক করবে আর কমেন্ট করবে। তা আমি এই জন্য এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য চলে এসেছি। যদি এটা একটু মানে হাস্যকর, বিগিনার মধ্যে তো অনেক গোল করা ইজি, কিন্তু পঁয়তাল্লিশটারও বেশি করা কি ইজি হবে? সেটা দেখার জন্য আমরা আজকে চলে এসেছি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য। তো আমি এখন চ্যালেঞ্জটা শুরু করবো, কিন্তু তার আগে আমি আপনারা একটু বলতে চাই, আমার চ্যানেলে এখনও মাত্র আঠারো জন সাবস্ক্রাইবার। সবাই দয়া করে সাবস্ক্রাইব করেন আমাকে, আমাকে একটু সাপোর্ট দেন, আমি আরও ভিডিও বানাতে পারি। প্লিজ দয়া করে সাপোর্ট দেন আমাকে। আপনারা যে কোনো কিছু জিজ্ঞেস করতে পারেন আমাকে কমেন্টের ভিতরে, জাস্ট আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে অন্তত দয়া করে, please, I need help. Okay, তো এখন আমরা চ্যালেঞ্জটা শুরু করি। কিন্তু বন্ধুরা, আমরা এখন ম্যাচে চলে আসছে, আর আমাদের অপোনেন্ট হলো লিভারপুল। ভাই, লিভারপুল একেবারে ভরে দিব আজকে। আর আমার ফার্মিন ফার্মিন লোপেজ তো অনেক ডাউন আছে, খেলাবো, ফর্মটা অনেক খারাপ হয়ে যাচ্ছে, খেলাই বলে এমনি তো এই ম্যাচে ফর্ম টম দেখা সময় নেই, জাস্ট বলটা ট্যাকেল নিয়ে নিব আর শুট দিব, শেষ। অনেক ইজি ভাই, এটা তাড়াতাড়ি শেষ করতে হবে, জাস্ট টাইম অভাব। হ্যাঁ, কি ওটা লাস্ট ভ্যান দি, ওটা ম্যানেজার চেঞ্জ হয়ে গেছে নাকি? আচ্ছা, এটা আমি অটোই না চালাচ্ছি। Let's go. করবো আমরা কুলমানি, হ্যাঁ কুলমানি যে করলি এবার ব্যান্ডাই কিছু করতে পারবে না। এই যে আমরা প্রথম গোল হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি করে করে ফেলবো। আসলে আমরা পঞ্চাশটা গোল করে ফেলবো আজকে। আজকে দেখাবো তো ভাই, এটা রেকর্ড ভাঙার কোনো ব্যাপার না। এই না গো গোলের সামনে দুইটা গোল হয়ে গেছে, চার মিনিটে দুইটা গোল। Let's go.
তো কোল পালমার থেকে আমরা কোলোমুয়ানিকে দিলাম, কোলোমুয়ানি হ্যাট্রিক। ভাই হ্যাট্রিক করার কোনো ব্যাপার নাকি? কেমন তিনটে গোল হয়েছে, ফুল ম্যাচটা থাকে না, ফুল ম্যাচ সাত মিনিট আমাদের না ছয় মিনিট। হ্যাঁ আরে ভুল হয়ে গেছে। ফার্মিন লোপেজকে দিয়ে গোল করি, ওকে আমি এতটা ম্যাচ খেলাই নাই, পাওয়ার পর থেকে চেস্ট করিব। কোলোমুয়ানি ইয়ে তো অনেক কিছু ভাই, কেমনে ভাবলো যে পঁয়তাল্লিশটার বেশি গোল দেওয়া যাবে না, রেকর্ড বলতেছে। আচ্ছা আপনারা যদি মানে বিগিনার মোডে অনেকগুলো গোল করে থাকেন তাহলে আমাকে অবশ্যই বলবেন ম্যাক্সিমাম কত গোল করছেন। আমি দেখি আমার চেয়ে বেশি করে থাকছে নাকি বা করতে পারে নাকি। আপনাদেরকে ছোট্ট একটা চ্যালেঞ্জ দিলাম, আপনারা নিজের চেষ্টা করেন, ভিডিও শেষে যত গোল করবো তার চেয়েও বেশি গোল দিতে, ঠিক আছে? কোলোমুয়ানি পাস, ওকে কোল পালমার গোল ইজি, ইয়েস। আর যদি আপনারা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারেন তাহলে আপনাদের কারো যদি কোনো এই ধরেন ইউটিউব চ্যানেল আছে, গ্রো হচ্ছে না, সাবস্ক্রাইবার লাগবে, তাহলে আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, চিন্তা করেন না। পালমার ইয়ে। তো আমি একটুখানি ছোটো করে দিচ্ছি, স্কিপ করছি। কেমন এখন সেকেন্ড হাফ শুরু হয়েছে, আমি এখন মাত্র তেরোটা গোল দিচ্ছি, যেটা অনেক কম, মানে যে অনেকগুলো গোল দিতে হবে, পঁয়তাল্লিশটা গোল। তা আমি প্রথমে চিন্তা করছি অনেক সহজ হবে, কিন্তু এখন আসলে অনেক কঠিন ভাই, আসলেই। আরে পেয়ে যাচ্ছে না। তাতে বনে বলি ফারপিন লোপেস গোল, সাবাস। তো আমাদেরকে তাড়াতাড়ি করে গোল দিতে হবে। Let's go. তাড়াতাড়ি ডেম্বেলে, ডেম্বেলে, আল্লাহ ভাই ডেম্বেলে কেমনে মিস করলো ভাই, কেমনে ভাই তুমি কেমনে মিস করতে পারো? অনেক অপরাধ করছো ভাই। কেমন এখন সিক্সটিন গোল আছি ভাই, ফিফটিন গোল তো পার করে ফেলছি আমরা। বেনজি বেনজেমার ফেভারিট নাম্বারটা পার করে ফেলছি আমরা। আর ভাই অফসাইড কি জন্য ভাই, এই অফসাইডের জন্য আমার টাইম হয়ে গেছে দেখ।
ভাই এখনো অনেকটা টাইম আছে, কিন্তু কিন্তু ভাই পঁয়তাল্লিশ প্লাস গোল করতে পারবো, এইটাই দেখার পালা। এখন মাত্র ষোলোটা গোল, আসলে অনেক বেশি হার্ড হয়ে যাচ্ছে ভাই। ভালো শুনছে। ও ভাই বাইসাইকেল কি সুন্দর ছিল, গোসাকা নোবেস। আরে ভাই আমার লাস্টে এসে বিগিনার মোডে কঠিন কেন করে দিল আবার। আল্লাহ আল্লাহ ভাই কি রে ভাই, চিটিং চিটিং ভাই, এটা সোজাসুজি চিটিং ভাই, এত লাইক কেমনে? সেটাও আবার এখানে কি বলছে এআই ম্যাচ ভাই, এআই ম্যাচ তো ভাই আমি অনলাইন ম্যাচ খেলেছি না, কি রয়েছে অবস্থা। কে বন্ধুরা এখন আমরা তিরাশি মিনিটে দেখি আমরা পাই না। আল্লাহ আল্লাহ বাট ল্যাগ কেন হচ্ছে ভাই, এই জন্য ভালো লাগে না যাবার। Fermin Lopez, Bukayo Saka, Saka গোলে সাবাস, বিশটা গোল, পঁয়তাল্লিশ থেকে বিশটা ভাই, আরো পনেরোটা গোল দিতে হবে যদি আমি কমপ্লিট করতে চাই। আর এটা আমি মোটেও পারবো না, থেকে অন্তত পঁচিশটা করতে পারি নাকি ভাই, কষ্ট করে। ডেম্বলে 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 সাবাস ভাই, আমি একুশ আটকে থাকতে চাই না, যদি ভাই পঁচিশ করতে পারি নাকি। আমার এখন আমরা দু হাজার পঁচিশ সালে আমার অনেক যথেষ্ট টাইম দিচ্ছে, আমাদের তাড়াতাড়ি করতে হবে। ডেম্বলে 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 ভাই, ডেম্বলে স্পিড অনেক কম ভাই। আহ ভাই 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 পঁচিশটা পঁচিশটা ভাই, পঁচিশটা লাগবে, পঁচিশটা। ইয়েস ইয়েস ইয়েস, আর তেইশটা হয়ে গেছে, পঁচিশ আর দুইটা, আর দুইটা ভাই, অন্তত পঁচিশটা করে হতে হবে। আল্লাহ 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 আল্লাহ, আর শেট হবে না, আমি জানি পঁচিশ করলে হবে না। আহ ভাই তেইশটা গোল আটকে গেলাম। ও শেট ম্যান, আসলেই পঁয়তাল্লিশটা করলেও কোনো সহজ ব্যাপার না ভাই। আসলে ওই যে করছে ভাই ওর প্রচুর কষ্ট হয়েছে, আমি আমি বুঝতে পারছি ভাই প্রচুর কষ্ট। আমার ভাই এটা এত কঠিন যে ভাই আমি কি বলতাম, আমার পুরো অনেক কষ্ট হয়েছে, তাও পারলাম না। আচ্ছা আপনারা আবার আমাকে কমেন্টে জানিয়েন এই এটা আবার করতে হবে নাকি, এই চ্যালেঞ্জটা আবার কমপ্লিট করার চেষ্টা করবো নাকি আমি। তাহলে ভিডিওটা আজকে ভিডিও এটুকু পর্যন্তই, আপনার সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।